সবাই কেমন আছো? আমি আজকে এসেছি নারী দিবস উপলক্ষে দু চার কথা বলে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা আমার শেয়ার করা হয়নি, তো সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদের শোনাই নারী দিবস উপলক্ষে দু চার কথা। সেদিন এক অনুষ্ঠান বাড়িতে হঠাৎ আমার কানে এলো, আমার শ্বশুরবাড়ি বাবা এমন নয়, আমাকে ওরা বিয়ের পরও চাকরি করার পারমিশন দিয়েছে। পারমিশন? ছোটবেলাতে বাসে চেপে স্কুলে গিয়ে পড়াশোনা করেছি, বাসে ট্রেনে চাপাচাপি ধাক্কাধাক্কি করে পরীক্ষা দিয়ে পাশ করেছি, কত রাত জেগে পড়াশোনা করতে হয়েছে, এতটা কষ্ট, এতটা লড়াই করে কলেজ পাশ করার পর একটা মেয়ের ভবিষ্যৎ নির্ভর করে একটা পারমিশনের উপর, যা না পেলে তার এত বছরের পরিশ্রম মুহূর্তে ধূলিসাৎ। এই কথাটাই ভীষণভাবে ভাবালো আমাকে। আমাদের চারপাশে এমন অনেক মেয়ে আছে, তারা জানেও না কোন জিনিসগুলোর অধিকার তারা পাবে। অনেক পুরুষ গর্ব করে বলে বেড়ায়, আমি আমার বউকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছি। প্রতি বছর নারী দিবস আসে, সোশ্যাল মিডিয়ায় নারীর অধিকার ক্ষমতায়ন নিয়ে গাদা গাদা লেখাও চোখে পড়ে, কিন্তু এসব কিছু থেকে অনেক দূরে। ভিড় বাসে কোনো পুরুষের কুনুই ছুঁয়ে যায় কলেজ পড়ুয়া কোনো তরুণীর বুক। আবার রান্নায় নুন বেশি হলে ভাত নয়, সেদিন বরের মার জোটে বউটির ভাগ্যে। আমরা জানতেও পারি না, এরকম অনেক কিছুই অজানা থেকে যায় আমাদের। শাড়িতে হলুদের দাগ, চুল উস্কো খুস্কো, সারাদিন বাড়ির কাজ সামলাতে সামলাতে যখন অস্থির হয়ে উঠি, যখন কাজ সামলানো দায় হয়ে ওঠে, তখন পাশের বাড়ির কেয়া বৌদি সুন্দর নজরুল গীতি গেয়ে সকলকে তাক লাগিয়ে দেয়। কিংবা রোজ সকালে চুড়িদার পরে যে মেয়েটা একটা সস্তার 6 টাকার কেক খেতে খেতে অফিস চলে যায়, সে হয়তো এক সময় স্টেট লেভেলের বাস্কেটবল খেলত। এই আত্মত্যাগের গল্পগুলো নিয়ে কোনো আলোচনাই হয় না, কেননা এই রকম তো কত হয়েই থাকে। নারী মানেই তো নারীর জাত।
তাই তো, তাই তাদের শরীরে মায়া দয়া এত বেশি। সেই জন্যই ছেলে তাড়িয়ে দেওয়ার পরও বৃদ্ধা মা আইনের দ্বারস্থ হন না, পাছে ছেলেকে পুলিশে ধরে নিয়ে যায়। একদিন যার পাতে নিজের ভাগের মাছটা নিজে না খেয়ে তুলে দিয়েছিলেন যে ছেলের পাতে, তাকে কি করে দেখবেন লকআপের ভেতরে? বদনামের ভাগিদার তো সেই মেয়েদেরই হতে হয় বেশি। বহু বছরের প্রেমিক আচমকাই একদিন অন্য কাউকে বিয়ে করে নিয়ে চলে আসে, প্রেম আর টেকে না। প্রেমিকাটিকে লুকিয়ে বাঁচতে হয় সমাজের থেকে। নানা লোকের নানা রকম প্রশ্নে তাকে জেরবার হতে হয়, নানা লোকের নানা কথায় তার জীবন ওষ্ঠাগত হয়ে ওঠে। সেই প্রেমিকাটিকে নানান লোকের নানা কথা শুনতে শুনতে হাঁপিয়ে উঠতে হয় প্রতিনিয়ত। স্যারের লোলুপ দৃষ্টি থেকে বাঁচতে স্লিপলেস কুর্তি পরা কোচিং ক্লাসের মেয়েটা কখন যে জড়সড় ফুল হাতায় বদলে যায় কোচিং ক্লাসের কেউই টের পায় না। একটু রাত অবধি একটা মেয়েকে অনলাইনে দেখলেই মনটা একটু ছুকছুক করে ওঠে, একবার চান্স মেরে দেখি না কি হয়। কিংবা কোনো পার্টিতে কোনো একটা মেয়ে একটু হেসে খেলে কথা বলল, আর তক্ষুনি মনে হয়ে গেল যে সে হয়তো সিগন্যাল দিচ্ছে। তবে সব থেকে বড় সমস্যা তো হয় মেয়েরা যদি একটা উঁচু পদে একটা চাকরি জুটিয়ে ফেলে, অথবা সংসারের যে পুরুষ সদস্যটির চেয়ে যদি একটু বেশি রোজগার করে ফেলে। মেয়েলি ইগো যে কি সাংঘাতিক জিনিস, তখন তা হাড়ে হাড়ে টের পাওয়া যায়। অফিসের বস মেয়ে, ধুর, তাও আবার হয় নাকি? রেস্টুরেন্টে খেতে গিয়ে বউ বিল মেটাবে? না না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা কি ভাববে? এত দূর অবধি তাও ঠিক আছে, তবু মেনে নেওয়া যায়। কিন্তু সবচেয়ে কখন খারাপ লাগে বলুন তো? যখন নিজের যোগ্যতায় নিজের ক্ষমতার জোরে সাকসেস পাওয়া একটি মেয়ের পিছনে কিছু কিছু লোক বলে ওঠে, দেখো দেখো কত লোকের সঙ্গে কি সব করে বেরিয়েছে নিজের সাকসেস পাওয়ার জন্য। তবে যদি ভাবেন এই সমস্ত কষ্ট শুধু নিম্নবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের জন্মানো মেয়েদেরই সহ্য করতে হয়, উচ্চবিত্ত পরিবারের মেয়েরা সুখে থাকে, তাহলে এই ধারণাটা আজই বদলে ফেলুন। কারণ দামি মেকআপের আড়ালে কালশিটে লুকিয়ে থাকে তাদেরও। তাহলে কি সব পুরুষ খারাপ?
একেবারেই তা নয়। আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রত্যেক দিন সকালে স্ত্রীর অফিস যাওয়ার আগেই স্ত্রীকে টিফিন বানিয়ে দেয়। আমি এমন অনেক পুরুষকে দেখেছি, আবার আমি এমন আরো অনেক পুরুষ মানুষকেও দেখেছি যারা প্রেমিকার জন্য রাতের পর রাত জেগে নোটস বানিয়ে দেয়। এমন পুরুষ মানুষকেও জানি যারা অসুস্থ স্ত্রীর সেবা করে যান বছরের পর বছর ধরে। কিন্তু এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিকতা। কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে লড়াই করাটাই তো স্বাভাবিকতা। বছরের পর বছর নারী তো এটাই চেয়ে এসেছে যে তার পুরুষ সঙ্গী তাকে দুর্বল নয়, বরং সহযোদ্ধা ভাবুক, তার অফিসের লোকেরা তাকে সহকর্মী ভাবুক। কথা যখন হচ্ছে তখন সেই সব মেয়েদের কথাই বা বাদ যায় কেন বলুন? সেই সব মেয়েদের কথাও বলতেই হয় যারা বয়ফ্রেন্ড বা প্রেমিকের টাকায় নতুন নতুন ফোন কেনে, নতুন পোশাক কেনে, ফলাও করে বলে বেড়ায় চারদিকে। যারা রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল পেমেন্ট করার ঠিক আগে তাদের মানি ব্যাগটা সরিয়ে রেখে দেয়, যাতে বয়ফ্রেন্ডকেই বিলটা দিতে হয়। কথা বলতে হয় সেই সব মহিলাদের প্রসঙ্গেও যারা নিজেদের ফ্রাস্ট্রেশন থাকতে অন্য মহিলাদের দিকে কথায় কথায় আঙুল তোলেন। আপনারা নিজেরা হয়তো খুব ভালো থাকছেন, কিন্তু বহু বছর ধরে একটা লড়াইকে আপনারা ক্রমশ শেষের দিকে ঠেলে দিচ্ছেন। আসুন না, আমরা সবাই বরং একটু স্বাবলম্বী হতে শিখি, আকাশে ভর দিতে ডানা ঝাপটাতে শিখি। আকাশে ওড়াটা তাহলে একদিন খুব একটা কঠিন হবে না। দেখবেন আমাদের দেখে সাহস পেয়ে আগামী প্রজন্মের মেয়েরাও এগিয়ে আসছে এই লড়াইটা জিতে নেওয়ার। আর তারপর একদিন আমরাও পাব সমান সমান পৃথিবীর অধিকার, একদম পাবই।